প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম হলো bet cl cream. অনেকেই ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করেন। আসলে এটি কি ত্বক ফর্সাকারী ক্রিম না অন্য কোনো ক্রিম? আর এটা যদি ত্বক ফর্সাকারী ক্রিম হয় তাহলে কতদিন ব্যবহার করতে হবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Bet cl cream এর কার্যকারিতা কি? বেট সি এল ক্রিমের মূল উপাদান হলো বিটামিথাসন জিরো পয়েন্ট জিরো পাঁচ পার্সেন্ট প্লাস ক্লোট্রিমাজল এক পার্সেন্ট। এটি প্রস্তুতকারক কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রতি পিস ক্রিমের দাম ষাট টাকা। যেসব ক্ষেত্রে ক্রিমটি ব্যবহার করা হয়, ছত্রাক দ্বারা ইনফেকশনের কারণে ত্বকে যে রোগ সৃষ্টি হয়, যে রোগগুলো নিরাময়ে মূলত Bet-CL এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন প্রকার দাউদ, একজিমা দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। ত্বকের বিভিন্ন প্রকার দাগ দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। পায়ের ছত্রাক দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। চুলকানি দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। মলদ্বার এবং যোনির যৌনাঙ্গের চারপাশের ছত্রাক সংক্রমণকে দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। মুখের ফাঙ্গালজনিত ঘা দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। সাধারণত Bet-CL ক্রিমের কার্যকারিতা বলতে গেলে এগুলোই। Bet-CL ক্রিমের ব্যবহার বিধি। অনেকেই আছেন যারা ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করেন। জেনে রাখা ভালো যে আসলে এটি স্থায়ী ত্বক ফর্সাকারী ক্রিম নয়। Bet-CL cream ছেলেরা এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি কোনোভাবেই দিনে ব্যবহার করা যাবে না, রাতে ব্যবহার করতে হবে। রাতে ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাওয়া যাবে। রাতে ক্রিমটি ব্যবহার করার সময় আপনাকে যেটা করতে হবে তা হলো আপনাকে মুখ ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে নিতে হবে। মুখ পরিষ্কার হয়ে গেলে মুখ শুকিয়ে নেবেন, তারপর মুখে Bet-CL cream ব্যবহার করবেন। খুব অল্প পরিমাণ ব্যবহার করতে হবে। আক্রান্ত স্থানে দিনে দুইবার লাগাতে হবে। প্রায় এক মাস ক্রিমটিকে ব্যবহার করতে হবে। ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে ত্বক লাল লাল ভাব হতে পারে, ফুসকুড়ি হতে পারে, চুলকানি হতে পারে, জ্বালাপোড়া হতে পারে। শিশুদের ক্ষেত্রে ক্রিমটি ব্যবহার করা যাবে না। আজ এ পর্যন্তই। ওষুধের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।